আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই ভিডিওটি দেখতেছেন আপনাদের জন্য গুড নিউজ। আজকে আমরা অত্যন্ত চমৎকার একটি ভিডিও উপহার দিতে যাচ্ছি। আজকে আমরা কথা বলবো হস্তমৈথুনের অপকারিতা দূর করতে, হস্তমৈথুনের ক্ষতিগ্রস্ততাগুলো পূরণ করার জন্য অত্যন্ত নিরাপদ, চমৎকার এবং কার্যকর বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি থেকে একটি সহজলভ্য মালিশ, একটি সহজলভ্য ম্যাসেজ অয়েল আপনি কিভাবে নিজে তৈরি করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি থেকে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, যে সকল বন্ধুরা ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল সায়েন্সের প্রতি, এই চিকিৎসা ব্যবস্থার প্রতি আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে, অগাধ ভালোবাসা রয়েছে এবং যারা প্রাকৃতিক চিকিৎসা নিয়ে কাজ করতে চান, যারা মাঝে মাঝে আমাকে প্রশ্ন করেন স্যার পুরুষাঙ্গের ক্ষতিগ্রস্ততা বা দীর্ঘদিন যাবৎ পর্যন্ত হস্তমৈথুন করেছে, এটা ক্ষতিগ্রস্ততা রিকভার করার জন্য কি মালিশ ব্যবহার করতে পারি, কি অয়েল ব্যবহার করতে পারি, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আমরা আজকে কথা বলতে যাচ্ছি হস্তমৈথুনের অপকারিতা দূর করার জন্য বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি থেকে একটি সহজলভ্য মালিশ তৈরি করার জন্য কি কি উপাদান লাগবে, কিভাবে তৈরি করবেন, কিভাবে ব্যবহার করবেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে ইনশাআল্লাহ। তিলা সুর্খ একটি ফর্মুলারি, এখানে এই ফর্মুলারিতে আপনার পাঁচটি উপাদান রয়েছে। এই পাঁচটি উপাদানের সমন্বয়ে আমরা আজকে এই হস্তমৈথুনের অপকারিতা দূর করার জন্য, হস্তমৈথুনের ক্ষতিগ্রস্ততা দূর করার জন্য মালিশ তৈরি করবো ইনশাআল্লাহ। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি এখানে তিলা সুর্খ, হয়তোবা দেখা যাচ্ছে না, এখানে খেয়াল করুন। এই তিলা সুর্খ তৈরি করার জন্য যে উপাদানগুলো লাগবে এগুলো কিন্তু অনেক সহজলভ্য, খেয়াল করুন। হিঙ্গুল সংগ্রহ বা হিঙ্গুল লাগবে 40 গ্রাম পরিমাণ এবং হাব্বুল সালাতিন জয়পাল, জয়পাল লাগবে আপনার 40 গ্রাম পরিমাণ। সম্মুল খার সেকোবিস, ইংরেজিতে যেটাকে বলা হয় আর্সেনিক, এই আর্সেনিক লাগবে আপনার 5 গ্রাম পরিমাণ। আমি আপনাদেরকে এখানে সাইটে এক পিকচার তুলে দেখিয়ে দিচ্ছি, এখানে সবকিছু দেওয়া থাকবে। মোম জর্দ, মৌচাকের মোম, মৌমাছির মধু আহরণ করার পরে যে মোমটা থাকে মৌচাকে, এই মৌচাকের মোম লাগবে 80 গ্রাম পরিমাণ। মাসকা বা মাখন, ভালো বিশুদ্ধ নির্ভেজাল মাখন লাগবে 240 গ্রাম পরিমাণ। এই পাঁচটি উপাদান দিয়ে তৈরি হবে হস্তমৈথুনের অপকারিতা দূর করার জন্য একটি চমৎকার মালিশ। এবং এটা ক্রিয়া হচ্ছে দেখেন স্নায়ুতন্ত্র সমূহে উত্তেজক, সকল আঘাত লাগার কারণে, হস্তমৈথুনের কারণে অথবা অন্য কোনো কারণে পুরুষাঙ্গের যে নার্ভগুলো রয়েছে এগুলোতে ব্লাড সার্কুলেশন যদি কমে যায় সেটার উত্তেজনা শক্তি বৃদ্ধি করবে এই মালিশে। প্রয়োগ ক্ষেত্র দেখুন এখানে সুন্দর করে দেওয়া আছে হস্তমৈথুনের অপকারিতা, তারপর রয়েছে লিঙ্গের শিথিলতা এবং লিঙ্গের অধিক পরিমাণে বক্রতা, এই বিষয়গুলোর জন্য এটা কাজ করবে ইনশাআল্লাহ। এখন এটা আমরা তৈরি করব কিভাবে খেয়াল করেন, বিশেষ প্রস্তুত প্রণালী, এখানে মনোযোগ দিয়ে খেয়াল করবেন। প্রথম তিনটি উপাদান অর্থাৎ হিঙ্গুল, জয়পাল এবং আর্সেনিক, এই তিনটি উপাদান পৃথক পৃথক ভাবে অর্থাৎ আলাদা আলাদা ভাবে মেহি চূর্ণ করতে হবে, একেবারে ফিনিশ মেহি চূর্ণ করতে হবে। তারপর মাখন ও মোম হালকা অগ্নিতাপে, আগুনের তাপে গলিয়ে নিয়ে তার সাথে খলে চূর্ণ করতে হবে, অর্থাৎ উপাদানগুলোকে মিশাতে হবে। মাখন এবং মোম এটা আলাদা আমরা চুলাতে দিলেই দেখবেন খুব দ্রুত গলে যাচ্ছে। গলে যাওয়ার পর আপনার কি করতে হবে, একটি খলে চূর্ণ করতে হবে এবং সবগুলো উপাদান একসাথে যোগ করে উত্তম রূপে মেশাতে হবে। হিঙ্গুল, জয়পাল, আর্সেনিক, মৌচাকের মোম, মাখন সবগুলো উপাদান একসাথে কি করতে হবে, সুন্দরভাবে মিশিয়ে ফেলতে হবে। একটি উপাদান যেন আরেকটি উপাদানের সাথে পরিপূর্ণরূপে মিশে যায়, এরকম ভাবে মিশাতে হবে। এরপর খেয়াল করুন যে এই মালিশটি ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা আছে। ব্যবহার করবেন কি পরিমাণ, পরিমাণ মতো, গোড়ার দিক থেকে আগার দিকে খতনার অংশটুকু বাদ দিয়ে হালকাভাবে মালিশ করবেন। আলহামদুলিল্লাহ। মালিশ করার পরে কিছু সতর্কতা আছে। এই ঔষধটি মালিশ রূপে ব্যবহারে যৌনাঙ্গে ফুসকুড়ি দেখা দিতে পারে। এমত অবস্থায় ওষুধের ব্যবহার সাময়িকভাবে স্থগিত রাখতে হবে এবং সেখানে মাখন বা ঘি লাগাতে হবে, অথবা নারিকেল তেলও লাগানো যেতে পারে, কারণ আমরা অনেক পেশেন্টদেরকে পরামর্শ দিয়ে থাকি আমি যে নারিকেল তেল লাগান, তাহলে ফুসকুড়িটা কমে আসবে। ফুসকুড়ি ক্ষত শুকানোর পর পুনরায় আবার মালিশ শুরু করতে হবে। অর্থাৎ এই স্টেপটি প্রায় এক মাসের জন্য, আপাতত এক মাস পর্যন্ত আপনি এইভাবে মালিশ করবেন। আশা করি আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে আপনার এই মালিশ দ্বারা হস্তমৈথুন ক্ষতিগ্রস্ততার কারণে পেনিসের পানের টিস্যুগুলো যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, পুরুষাঙ্গ যদি নেতিয়ে যেয়ে থাকে, নিস্তেজ থাকে, তোলার মতো নরম হয়ে থাকে, আগের মতো শক্ত মজবুত বা দৃঢ় না হয়, সেক্ষেত্রে আল্লাহর রহমত, আল্লাহর ইচ্ছায় চমৎকার একটি ভালো রেজাল্ট পাবেন। এবং আরেকটা বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, মালিশ কিন্তু শুধুমাত্র বাহ্যিকভাবে ব্যবহারের জন্য, নার্ভগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য, অভ্যন্তরীণভাবে সেক্স হরমোন ডেভেলপের জন্য আপনাকে অবশ্যই টেস্টোস্টেরন লেভেল ডেভেলপ করার জন্য, সেক্স হরমোন বাড়ার জন্য ভালো মানের প্রাকৃতিক স্বাস্থ্যপণ্য খাওয়া উচিত। যেমন আমাদের রয়েছে রতি শক্তি বটিকা। রতি শক্তি বটিকা এটা আমরা নিরবচ্ছিন্নভাবে দীর্ঘ প্রায় 6 থেকে 7 বছর যাবৎ পেশেন্টদেরকে প্রেসক্রাইব করে আসতেছি। এই রতি শক্তি বটিকার প্রধান ওয়ার্কিং মেটাবলিজম সিস্টেমই হচ্ছে পেনিসের প্যানাইল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেওয়া, পুরুষাঙ্গ শক্ত, মজবুত এবং দৃঢ় রাখা, লৌহ দণ্ডের ন্যায় শক্ত করা, মজবুত করা, একাধিকবার সহবাস করার জন্য সক্ষম করে তোলা। যখন ভিতর থেকে অভ্যন্তরীণভাবে এই ট্যাবলেট বা বটিকাটি আপনার পুরুষাঙ্গের পেনিসের প্যানেল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়াবে, আর বাহ্যিকভাবে এই মালিশটি আপনি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে আপনি 1 থেকে 2 দিনের ভিতরেই আশানুরূপ চমৎকার ফলাফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, অনেকেই ভিডিও দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন। আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করতেছি, ভিডিও দেখে ডাইরেক্টলি ফোন দিবেন না। এখানে ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার সমস্যাগুলো, বিশেষ করে আপনার বয়স কত, ওজন কত, উচ্চতা কত এবং প্রধান প্রধান সমস্যাগুলো কি, সুন্দর করে লিখে একটা মেসেজ দিবেন। আমি ফ্রি হয়ে আপনাকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ।